বিজয়নগর পাহাড়পুর মাদ্রাসার সাবেক শিক্ষকের হাত কর্তন ও পরিবারের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। আখাউড়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের চাঁদপুর গ্রামে আউলিয়ানগর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসার সাবেক শিক্ষক মাওলানা ইদ্রিস হাসান, তার ছেলে মেহেদী হাসান ও চাঁদপুর জামে মসজিদের সভাপতি সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবিরের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে ও হামলাকারীদের গ্রেফতারের দাবিতে এলাকাবাসীদের উদ্যোগে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় চাঁদপুর শাহী ঈদগাহ মাঠ সংলগ্ন এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শত শত গ্রামবাসী অংশগ্রহণ করেন এবং দ্রুত সময়ের মধ্যে হামলায় জড়িত চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান। মানববন্ধনে বক্তব্য রাখেন পাহাড়পুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, আউলিয়ানগর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ ফায়েজ, মোহাম্মদ হান্নান সর্দার, মোহাম্মদ মোসন মেম্বার, মোহাম্মদ কাজী মনির, মোহাম্মদ আবু মোসা ও মোহাম্মদ আলামিন। পুরো কর্মসূচি পরিচালনা করেন আহত মাওলানা ইদ্রিস হাসানের ছোট ভাই মোহাম্মদ কবির হোসেন। বক্তারা বলেন, একজন শিক্ষক তার সন্তান ও মসজিদের সভাপতির উপর প্রকাশ্যে এমন হামলা শুধু ব্যক্তি নয়, সমাজের মূল্যবোধের উপরও আঘাত। এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এ সময় মানববন্ধন থেকে দ্রুত অভিযুক্তদের গ্রেফতার না করা হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা।
অবৈধ জাল দলিলের মাধ্যমে জেল খেটেছে। সে বংশাগত, সে কিছুদিন আগেও জেল খেটে এসেছে। সে এমন এক সন্ত্রাসী বার অন্যায় অত্যাচারের মাধ্যমে ভয়ভীতি দেখে তাই করে। গ্রামবাসী এই খাটিঙ্গা, চাঁদপুর গ্রাম, সমস্ত গ্রাম সে একটি মামলাবাজ, বর্তমানে সে সন্ত্রাসীতে রূপান্তর করেছে। তার ছেলেদেরকে নিয়ে সে ছেলেরাও সন্ত্রাসী। ফাঁসির দাবিতে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। হামলাকারীদের বিচার চাই। হামলাকারীদের উদীয়মান যুবক জনাব মনিরুল ইসলাম মনির। দিনে দুপুরে এত বড় একটা নির্মম বর্বরিত হামলার পরে সে বিভিন্ন হাতের বদলে হাত চাই, যে হাত দিয়ে ইদ্রিস হাসান পঙ্গু করা হয়েছে সেই হাতের বদলে হাত। এ পর্যায়ে অনুরোধ করছি।
হাতের বদলে হাত চাই। এই মুহূর্তে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে করতে হবে। এই
করতে হবে, করতে হবে, সন্ত্রাসীদের বিচার চাই, করতে হবে, করতে হবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।